পারিবারিক ডিমের চাহিদা পূরণ করার জন্য কোনটি পালন করবেন, কোয়েল পাখি নাকি ফাউমি মুরগি, এই ব্যাপারে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। একই সাথে জানতে পারবেন আপনার বাসার জায়গা অনুযায়ী, অর্থাৎ আপনার পালন করার জায়গা ভেদে আপনি কোনটা পালন করলে ভালো হবে, কোয়েল পাখি নাকি ফাউমি মুরগি, কোনটা পালা বেশি লাভজনক এবং সুবিধাজনক সেই ব্যাপারেও বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শখের কোয়েল পালনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে, কোয়েল পাখি ভার্সেস ফাউমি মুরগি। প্রথমেই বলে রাখি, আমাদের দেশে কোয়েল পাখি এবং ফাউমি মুরগি দুইটাই বিস্তর জনপ্রিয়তা লাভ করেছে শুধুমাত্র ডিমের কারণে। অর্থাৎ এই দুইটা প্রজাতি দেখা যায় ডিমের প্রোডাকশনের ক্ষেত্রে খুবই ভালো দেখে আমাদের দেশে খুব অল্প সময়ে অনেক জনপ্রিয়তা লাভ করে ফেলেছে। তো এখন আমরা কোনটা পালন করতে পারি, আমরা যারা বাসা বাড়িতে অল্প পরিসরে পালন করব তাদের জন্য কোনটা বেশি সুটেবল? লালন পালন পদ্ধতি এবং ডিম কতদিনে পাওয়া যায়, কি পরিমাণ পাওয়া যায়, এই আলোচনা সাপেক্ষে আপনি বুঝতে পারবেন যে কোনটা আপনার জন্য বেশি লাভজনক হবে। তো শুরুতে যদি বাচ্চার কথা দিয়ে শুরু করি, আপনি যদি একটা কোয়েল পাখি কিনতে যান অল্প টাকায়, খুব অল্প টাকায়, অর্থাৎ 400-500 টাকার মধ্যে দেখা যায় আপনি 10-12টা কোয়েল পাখি পালন করতে পারেন একটা ছোট্ট খাঁচার মধ্যেও সেটা সম্ভব। তো এই ক্ষেত্রে কিন্তু কোয়েল পাখি এগিয়ে যায়, কারণ তুলনামূলক মুরগির বাচ্চা পালন করতে গেলে একটু বেশি জায়গার প্রয়োজন হয় এবং দামটাও একটু বেশি পড়ে। তো এই ক্ষেত্রে কোয়েল পাখি এগিয়ে থাকছে, কারণ কোয়েল পাখি পালন করতে গেলে আপনার প্রথমত খুব বেশি জায়গার প্রয়োজন নেই, দ্বিতীয়ত অনেক বেশি পুঁজিরও দরকার নেই। তো দ্বিতীয় যে কারণটাতে আসি সেটা হচ্ছে কোয়েল পাখির ডিমের যেই উৎপাদন ক্ষমতা সেটা খুব তাড়াতাড়ি চলে আসে, অর্থাৎ আপনি 1.5 মাস বয়সী কোয়েল পাখি থেকেই ডিম পাওয়া শুরু করে দিবেন। এটা হয়তো ফার্মি মুরগির ক্ষেত্রে আসবে 4 থেকে 5 মাস বয়স পরে, অর্থাৎ কোয়েল পাখি থেকে আপনি 1-1.5 মাসের মধ্যে ডিম পেলেও ফার্মি মুরগি থেকে পাবেন 4 থেকে 5 মাস বয়স হওয়ার পর।
কোয়েল পাখি মূলত ডিম পাড়ে ৪৫ থেকে ৬০ দিন বয়স পর থেকেই। ডিম পাড়ার পর ১ থেকে ১.৫ বছর পর্যন্ত ভালোই ডিম পাড়ে, যদিও ১ বছর পর এদের ডিমের প্রোডাকশন কমতে থাকে, অর্থাৎ ১ বছর পর্যন্ত যদি দৈনিক ডিম পাড়ে, এরপর দেখা যায় একদিন পর পর অথবা ২ দিন পর পর ডিম পেড়ে থাকে। ফার্মি মুরগির ক্ষেত্রেও একই জিনিসটা হয়, যেটা ১ বছর পর্যন্ত খুব ভালো ডিম দিলেও এরপরে কিন্তু ডিমের প্রোডাকশন কমতে থাকে। তো আমাদের যাদের মূলত উদ্দেশ্যই হচ্ছে ডিম খাওয়া, তাদের জন্য কিন্তু কোয়েল পাখিটাই বেশি সুবিধাজনক।
যাদের বাসায় জায়গা নিয়ে কোনো সমস্যা নেই, অর্থাৎ মোটামুটি ভালো পরিসরে জায়গা আছে এবং আমরা ডিমের চাহিদা পূরণের ক্ষেত্রে সময় দিতে পারবো, তাদের জন্য কিন্তু ফার্মি মুরগিও একটা বেস্ট অপশন।
তো মাথায় রাখবেন, আপনি যেটাই পালন করেন না কেন অবশ্যই সুফল বয়ে আনার জন্য আপনাকে একটু আন্তরিক হতে হবে। তো এ ব্যাপারে আরেকটা কথা বলি, পাখি কেনার সময় অথবা মুরগি কেনার সময় দুইটা কেনার ক্ষেত্রে যে ঝামেলাটা আপনাদেরকে ফেস করতে হয়, প্রথমত কোয়েল পাখি এবং ফার্মি মুরগি দুইটারই একদম জিরো বয়সের বাচ্চা কিনতে পাওয়া যায়। তবে আমরা সবসময় বলে থাকি, যারা প্রথমত একদম প্রথম প্রথম পাখি অথবা মুরগি পালন শুরু করছেন, কখনোই জিরো বয়সী বাচ্চা দিয়ে শুরু করবেন না। জিরো বয়সী বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ব্রুডিংয়ের একটা ঝামেলা থাকে, যেটা একদম নতুনদের ক্ষেত্রে সম্ভব না। তো পাখি কিনেন অথবা মুরগির বাচ্চা একটু চেষ্টা করবেন বয়স্ক কিনতে। 20 থেকে 30 দিন বয়সী পাখি মুরগির বাচ্চা দুইটাই কিনতে পাওয়া যায়। তো আমরা চেষ্টা করব সেগুলাই কেনার। এই ক্ষেত্রে আরেকটা সমস্যা যেটা আমরা ফেস করি সেটা হচ্ছে চিহ্নিতকরণ নিয়ে। অর্থাৎ আপনি মোরগ বা মুরগি এই সমস্ত চিহ্নিতকরণ নিয়ে একটু সমস্যায় পড়তে পারেন। আমরা যারা ডিমের জন্য পাখি অথবা মুরগি পালন করব তাদের কিন্তু আসলে রাতা বা মোরগ বা পুরুষ পাখি মুরগি এসবের কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র মহিলা দিয়ে শুরু করলেই হয়। কিন্তু এখানেই সমস্যাটা হয় যে কোয়েল পাখির 20 থেকে 25 দিন বয়সী বাচ্চার ক্ষেত্রেও কিন্তু চিহ্নিতকরণ করা যায় কোনটা কোনটা মেল পাখি আর কোনটা ফিমেল পাখি। এই ক্ষেত্রে কিন্তু মুরগির বাচ্চার ক্ষেত্রে একটু সমস্যা হয় যে মুরগির বাচ্চা খুব কম বয়সে এটা বোঝা যায় না কোনটা মেল বা ফিমেল। তো এই ক্ষেত্রে একটু সাবধান না হলে, অর্থাৎ যদি আপনি ডিমের জন্য পাখি পালন করেন তাহলে কিন্তু দেখা যায় মেল পাখি দিয়ে আসলে আপনার কোনো দরকার নেই। তারপরেও যদি এসে পড়ে এখানে আসলে কিছুই করার থাকে না, কারণ যেহেতু আমরা চিহ্নিতকরণটা খুব সহজেই শনাক্ত করতে পারবো না। তেও কিন্তু আপনি কোয়েল পাখির ক্ষেত্রেই সুবিধাটা পাচ্ছেন যে আপনি মেল ফিমেল খুব সহজেই চিহ্নিত করে আপনার প্রয়োজন অনুসারে পাখি কিনতে পারেন। পারিবারিকভাবে কিছু পাখি পালন এবং মুরগি পালন অবশ্যই আমাদের পরিবারে ডিমের চাহিদা পূরণ করতে পারে। তাই আপনি যেটাই পালন করেন না কেন অবশ্যই এটা একটা ভালো পদক্ষেপ, আপনার পরিবারের জন্য ভালো একটা উদ্যোগ হতে পারে এটা। আমরা নিজ নিজ অবস্থান থেকে যে যেটাই পালন করছি সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন। পাখি পালন নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে, চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।